আজকের রেসিপি সিদ্ধ চালের খিচুড়ি, সাথে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার সাথে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপি সিদ্ধ চালের খিচুড়ি। দেখুন সিদ্ধ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে ছোলার ডাল, খেসারির ডাল ভিজিয়ে দিয়েছি চালের সাথে। আর হবে বেগুন ভাজা, ফুলকপি দেব আর আলু দেব, আলু ভাজা হবে। স্পেশালি এই মাছটা খিচুড়ি দিয়ে খুবই সুন্দর লাগে। আপনারা বলবেন কমেন্ট করে যে এই মাছটা কি মাছ, এটার নাম জানি না, কিন্তু খিচুড়ির সাথে খুব সুন্দর খেতে লাগে। আর দেব মুগ আর মুসুর ভেজে নেব। আমি এটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, ভেজে নেব। সাথে থাকবে পাঁপড়, এটা ভেজে ভালো করে আমি ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে। আর বড় পাঁপড়গুলোকে আমি কেটে দু টুকরো করে নিয়েছি। আমি পাঁপড়গুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই পাঁপড়টা খেতে খুব স্বাদ। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। দেখুন কত সুন্দর করে ভেজেছি। এবার আমি গোটা বেগুনটা চার ফাল করে নিয়েছিলাম, এবার ভেজে নেব। নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব। বেগুনটা ভাজার পরে এই গোল আলুতেও আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। গোল আলু ভাজাও কিন্তু খেতে ভালো লাগে খিচুড়ির সাথে। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। বেগুনটা আমি তুলে নিচ্ছি। কত সুন্দর বেগুন ভাজা হয়েছে। এর মধ্যে দিব গোল গোল আলুগুলো ভেজে নেব। আর পাঁপড়টাও ভাজা হয়ে গেছে। আমি এটা প্লাস্টিকে করে রাখবো, নালে সেতিয়ে যাবে।
আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলুটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, কত সুন্দর আলুটা ভাজা হয়েছে। আলুগুলো তুলে নেব। খিচুড়িতে আলু আর ফুল ফুলকপি দেবো, তাই আলু আর ফুলকপি একসাথে ভেজে নেব। অল্প একটু হলুদ দেব আর নুন দিয়ে দেব। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি এবার মাছটা ভেজে নেব। একটু সর্ষের তেল দেব, সর্ষের তেল দিলে এই মাছের টেস্টটা আরও ভালো লাগবে। নুন আমি আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, সামান্য খালি হলুদ দিয়ে আমি এটা ভেজে নেব। তবে তোমরা অবশ্যই কিন্তু বলো এই মাছটার নাম কি। ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে ভেজেছি। আর মাছটার এত তেল বেরিয়েছে আর কি, অল্প আমি তেল দিয়েছি কিন্তু মাছের প্রচণ্ড তেল বেরিয়েছে। আর দুটো আছে আমি ভেজে নেব। তার জন্য আমি মিক্সিতে দুটো ছোট ছোট টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা আর দেড় চামচের মতন আমি গোটা জিরে দিয়ে দিলাম। মিক্সিতে আমি এটা বেটে নিচ্ছি মশলাটা। মাছটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার কড়ার মধ্যে আমি খিচুড়ির মশলাটা করে নেব। চারটে গোটা শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, আর দেব সর্ষের তেল, গোটা জিরে আমি অল্প দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, আর আমি আদা, জিরে, টমেটো বেটে রেখেছি, এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। মতন একবারে খিচুড়ির হলুদটাও এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিলাম, লাগলে পরে দেব। আমি দু চামচের মতন নুনটা দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এটা রেখে দেব সাইডে। আমি হাঁড়িটা বসিয়ে দিলাম, হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি। ভিজিয়ে রাখা ডাল আর চাল আমি তুলে দেব। যত ডাল দেবে তত খেতে খুব সুন্দর স্বাদ হয়। আমার চালের পরিমাণ কম, কিন্তু ডালের পরিমাণ বেশি। ছোলার আর মুসুরটা ভেজে রেখেছি, আমি ওইটা ফুটে গেলে দেব। এইটা তৎক্ষণ আমি ধুয়ে নেব, আমি ভালো করে ধুয়ে নেব। ফুটে আমি এবার এই ডালগুলো এর মধ্যে দিয়ে দেব, খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর ছোলার ডালটা এরম থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে সবই। আমি এবার ফুলকপি আর আলুটা দিয়ে দেব, ভেজে রেখে মশলাটাও আমি দিয়ে দেব। যেই মশলাটা করে রেখেছিলাম, আদা, জিরে, শুকনো লঙ্কা, ফুলকপি, আলু সব একসাথে দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর একটু ফুটুক, ফুটার পর নামিয়ে নেব। নামানোর সময় আপনাদের আবার নামানোর সময় দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। আমি নামানোর আগে দু চামচের মতন মিষ্টি দিয়ে দেব আর দিয়ে দেব ঘি। কোনো জিনিস নামানোর সময়, এসব খিচুড়ি, আলুর দম নামানোর সময় যদি ঘি দেওয়া হয়, টেস্টটা খুব বাড়ে। আমি দু চামচের মতন ঘি দিয়ে দিলাম।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার সাথে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।